আমার সাথে যদি একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিতাম যে televaja খেতে এত দূর যাচ্ছি, তাহলে অনেকটা ভালো হতো। ও করে বার করে বড় ভাইকে দিয়ে দাও। অন্যদিন এদিকে আসা হয় না, বুঝতে পারছো তো, ব্যস্ত। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু সাইজটা ছোট আছে, আর সাইজটা ছোট হলেও খেতে কিন্তু পুরো চিকেন পকোড়ার মতো খেতে, কি বলবো, মানে এটা সত্যিকারের ওয়াও। এখানে আছে চল্লিশ পিস televaja, চল্লিশ পিস আছে, তো চল্লিশ পিস আমরা দুজন মিলে খাচ্ছি। তো গাইস আজকে সকালে আমি আমার ব্লগটিকে যখন স্টার্ট করলাম তখন আমাদের ঘড়িতে সময় ছিল সাড়ে আটটা। আর গাইস তখনই হঠাৎ করে আমার ফোনে একটা কল এলো। হ্যালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি, তুমি রাস্তার ধারে আসো।
আলামিন, তুই ফ্রি আছিস? চ একটু বাজারে যাবো। ওকে ওকে।
তো গাইস আমি ফোনটা রেখে ঝটাস করে চলে গেলাম রাস্তার সাইডে। হ্যাঁ তারপর এখানে এসে আমি একটা জায়গাতে বসে পড়লাম। আর গাইস আমাকে ওইটা কল করেছিল আমার দোলা ভাই। হ্যাঁ তো সে এখন এখানে আসবে আর আমি তার জন্য ওয়েট করি। তো গাইস দুই মিনিটের নাম করে কুড়ি মিনিট ওয়েট করার পর ফাইনালি বাইকে চেপে গেলাম। হ্যাঁ চলো চলো এবার হালকা করে বাজারের দিকে যাওয়া যাক। তো গাইস আমরা চলে এসেছি এখন কোথায় বলো তো, হালকা করে চিনতে পেরেছো নিশ্চয়ই। হ্যাঁ আমাদের সরালি বাজারে। তো গাইস তারপরে এবার ঢুকে গেলাম একটা সেলুনে। আর আমি যদি জানতাম সেলুনে ঢুকবে তাহলে তো আমি আসতামই না। হ্যাঁ সেলুন মানে তো এখন দুই তিন দিনের খেলা। আমাকে তো পটিয়ে পাটিয়ে নিয়ে চলে এলো, এবার আমি এখানে বসে থাকি, কি আর করবো। তো গাইস সময় তো পেরিয়ে যাচ্ছে পেরিয়ে যাচ্ছে, আমি শুধু আমার হাত ঘড়িটা একবার করে দেখছি, কিন্তু মনে তো হচ্ছে না আজকে ঘর যেতে পারবো। এখন মনে হয় তিন চার দিন ওয়েট করতে হবে আমাকে। তবে যাই হোক তোমরা কিন্তু ব্লগ ছেড়ে কোথাও যাবে না, ঠিক আছে? আমি এখন বসে বসে চুল দাঁড়িয়ে কাটাকাটি দেখি। কে বলতা বলো বলো কে বলছি? তো গাইস আমরা সেলুন থেকে বেরিয়ে এখন চলে এসেছি একটা ছোট্টখাটো রেস্টুরেন্টে। হ্যাঁ গাইস আমরা এখানে হালকা করে ছোলা বাটোরা খাবো। হ্যাঁ তো অর্ডার দিয়ে আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেলাম। আর এখানে দু এক সেকেন্ড বসতে না বসতে চলে এলো আমাদের ছোলা বাটোরা। আর গাইস এগুলো খেতে তোমাদের কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার তো অনেক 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 ভালো লাগে। হ্যাঁ এটা আমার একটা ফেভারিট জিনিসের মধ্যে পড়ে। হ্যাঁ আমার ফেভারিট জিনিস তো বটে, বাট ফেভারিট হলেও আমি বেশি খেতে পারি না। হ্যাঁ তো যাই হোক বেশি কথা বলে লাভ নেই, আমি এখন খাবারটা খেয়ে নিই, তারপরে চলে যাবো ঘর। তো গাইস ঘরে এসে আমি আর ব্লগটিকে কন্টিনিউ করিনি, এখন হয়ে গেছে একদম বিকালবেলা। আর গাইস বিকালের ওয়েদারটা আজকে পুরো চকচকে ধকধকে ছিল, মানে সত্যি আমার কাছে অনেক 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 ভালো লাগছিল। হ্যাঁ ভালো তো লাগছিল, কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে এখন একটু বাইরের দিকে যেতে হবে। আর গাইস বাইরের দিকে যাওয়া মানেই তো আমার সঙ্গে আমার কেটিএমটা থাকবে। হ্যাঁ তো আমি কেটিএমটা নিয়ে রাস্তার দিকে গেলাম, আর এখানে চটপটি বিক্রি করছিল, মানে মিক্সচারের কথা বলছি আর কি। হ্যাঁ তো চটপটির কাছে আমি দাঁড়িয়ে পড়লাম একটু হালকা করে চটপটি খাওয়ার জন্য। হ্যাঁ গাইস আমি মাত্র পাঁচ টাকা নিয়েছিলাম, আর এগুলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি আমার। হ্যাঁ এটা আমি দেখে বুঝতে পেরেছিলাম খুব একটা ভালো লাগবে না, তাই আমি পাঁচ টাকারই নিয়েছিলাম। হ্যাঁ গাইস এখানে যে কলাইগুলো ছিল কলাইগুলো তো পুরো গাছ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পেটে যাওয়ার পরে এবার ডালপালাগুলো হয়ে যাবে মনে হয়। হ্যাঁ গাইস আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আর তখনই এই যে এ বললো চল একটা জায়গায় যাবো। তো গাইস আমরা এখন যাই, আর কোথায় যাবো সেটা তো দেখতেই পাবে।
তো হে গাইজ, আমি এখন আছি রাস্তার মাঝে, মানে আমাদের গ্রাম, আমাদের যে ঘর, আমি সেখান থেকে অনেকটা দূরে এখন চলে এসেছি। আর আমি এখন যাবো একটা দোকানে, অনেকটা দূর আমাদের এখান থেকে। আমার সঙ্গে আছে আরও, যে আমাকে বলছে ওখানে অনেক সুন্দর televaja পাওয়া যায়, ঠিক আছে, পুকুরি। তো সেটা খাওয়ার জন্য আমার সাইকেল, আমার সাইকেল না সরি, আমার কেটিএমটা নিয়ে যাচ্ছি televaja খেতে। এই হেডফোনটা আমার ভাবো না, কারণ আমি তো ভিখারি মানুষ। ওই আমার সঙ্গে যা আছে ওরই হেডফোন এটা। চো চো স্টার্ট দে। তো আজ কত কষ্ট করে televaja খেতে যাচ্ছি, আর সেই জন্য বলবো হালকা করে একটা লাইক করে দাও ভিডিওটাতে। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতে আমাদের মেলা হয়, মেলার সময় অনেক সুন্দর লাগে। মেলার সময় এই রাস্তাটা মানে ঠিকভাবে চলা যায় না, তোমরা আমার ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে। এই যে ওই যে একটা মাজার আছে এখানে, তা আমরা এই কত দূর এসেছি, এই যে দেখতে পাচ্ছ, সে লাগছে ভিউটা। এই রাস্তাগুলো এখন ঢালাই হয়ে যাবে আমি জানতামই নি, কতদিন পর আসছি এদিকে। তো গাইজ দেখি আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি, এখন আমাদেরকে মোটামুটি দশ কিলোমিটার জার্নি করতে হবে, বুঝতে পারছো তো। আমার সাথে যদি একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিতাম যে televaja খেতে এত দূর যাচ্ছি, তাহলে অনেকটা ভালো হতো। গাইজ আমরা কিন্তু ভিসা পাসপোর্ট সব কিছু করে নিয়েছি, তাছাড়া তো এদিকে বর্ডার পেরোতে দেবে না, বুঝতে পারছো। গাইজ এখন কিন্তু জানি না দোকান খোলা থাকবে কি থাকবে না, তো যাই হোক দেখি televaja শোরুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইজ খোলা আছে, আমরা কিন্তু চলে এসেছি। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেলাম televaja দোকানে। আর গাইজ দোকানটাতে মোটামুটি ভিড়ও ছিল, তাই আমরা সঙ্গে সঙ্গে পেলাম না, তিন চার দিন ওয়েট করতে হলো। হ্যাঁ, তো একটা চিকচিকের মধ্যে অনেকগুলো televaja নিয়েছিলাম, তো সেটাতে নুন ছড়িয়ে দিল হালকা করে। আর গাইজ আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কিছু করিনি। আর এদিকে যা করার করছিল ওই যে আরো। আর গাইজ সত্যি বলতে আমার কাছে টাকাও ছিল না, মানে আমার ফোনপে ছিল, কিন্তু এখানে ফোনপে হয় না, পকেটে তো কোনো টাকা ছিল না। ওই যে আরোজের কাছে টাকা ছিল, তো ওর টাকা দিয়ে এগুলো কিনলাম। গাইজ অনেক কষ্ট করার পর, মানে বুঝতে পারছো তো, একটা দেশ বাদ দিয়ে একটা দেশ অনেক কত কিলোমিটার, কত হাজার কিলোমিটার দূরে এলাম। তো পাসপোর্ট ভিসা অনেক কিছু দেখানোর পর ফাইনালি আমাদেরকে দিয়ে দিল televaja।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইজ আমরা কিন্তু তেলে ভাজাগুলো যেখানে নিতে গিয়েছিলাম, বুঝতে পারছো, পাসপোর্ট ভিসা দেখিয়ে তো নিলাম televaja, কিন্তু আমাদেরকে ওই বর্ডারের ওই ধারে আমাদেরকে খেতে দেয়নি। আমরা আবার আমাদের দেশে ফিরে এলাম। বুঝতে পারছো আমাদের এই বর্ডারে চলে এসেছি। তো এখানে ভাবছিলাম একটা জায়গায় বসে আহ এই সুগন্ধি televaja খাবো, কিন্তু তখনই আর এখানে আমার সঙ্গে এক মহান ব্যক্তির মানে বন্ধুর দেখা হয়ে গেল।
একটা বগলা একটা ভিডিও করতে হবে, আমরা ভিডিও বানাচ্ছি। ভালো আছো তো?
ভালো আছো? অনেকদিন পর দেখা, মনে আছে তো কখন দেখা হইলো?
ওই যে ওখানে।
হ্যাঁ সব মনে আছে, ভিডিও করলাম, মনে আছে তো?
ঠিক আছে।
হুম, তাহলে তোমাকে televaja খাওয়াতে এলাম, আর কি বলিনি, কিন্তু তার আগে তো তোমাকে করতে হবে।
ঠিক আছে।
লা রেডি, এইদিকে। হুম, লা বাস বাস, এবার একটা অন্য। ও আর ইউনিক ইউনিক কিছু, নতুন কিছু।
সেরা সেরা।
ও হয়ে গেছে, televaja করে বার করে বড় ভাইকে দিয়ে দাও। আবার আসবো অন্যদিন, এদিকে আসা হয় না, বুঝতে পারছো তো, ব্যস্ত।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে বড় ভাই,
হ্যাঁ
আসছি তাইলে,
হ্যাঁ।
তুমি তোমার কাজে যাও। তো গাইস বড় ভাইয়ের সঙ্গে দেখা হলেই তো বাবার রাটা করা করা বুঝতে পারছো তো। আর আমি যেগুলো হাঁটছি একটা কথা বলি, এগুলো কিন্তু মেলা হয়, এগুলো হাঁটা যায় না মেলার সময়। এই যে এই থেকে শুরু করে এই পুকুরের পাড়ে পাড়ে ওই দিকটা পুরোটাই ভিড় থাকে। তো বড় ভাই দেখছি যে আমি এখনও পর্যন্ত ভিডিও করছি। তো যাই হোক, তো মেলার কথা বাদ দিলাম। আমরা আমাদের এখানে যে লোকেশানে বসে এগুলো খাবো, আমাদের এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে কি বলবো, তোমরা এলে ফিদা হয়ে যাবে, ঠিক আছে। আমার বিয়েতে যদি নিমন্ত্রণ করে যদি আসো তখন দেখতে পাবে। তো আমরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে এগুলো এখন হজম করতে হবে। তো দেখি ওরা চলে গেছে নাকি। যাওয়ার সময় দেখলাম আমাদের পাড়ার দু একটা ছেলে এখানে আছে, ভাবলাম যে ওরাও আসে, বেশি করে নিলাম, কিন্তু ওরা এখন নাই দেখছি। এখানে ও ওখানে ভাষা বলকে যাবি না, ভাষা বলে উপরটাতে সিঁড়িটাতে বসে কত সুন্দর লাগতো, যাবি কিন্তু এখানে এখানে হাওয়া পাচ্ছি না আর পাচ্ছি না। তো গাইস এই জায়গাটা চুজ করেছিলাম, এখানে ভালোই বটে, কিন্তু আর একটু ওইদিকে যাবো, দেখা যাক। তো ওখানে যাবি না, এখানে খেলবি তাহলে, ঠিকই বলছিস।
এখানে বসে আর এখানে বসবো
তো এখানে বসে যাবো, ওখানে যাবো না, ওখানে লোক টোক আছে। ও মাছ হচ্ছে নাকি। গাইস তোমরা আর গাইস তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে, কিন্তু ধন্যবাদ ছাড়া বলার মতো কিছু নাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটা যতটুকু বাকি আছে বাকিটাও দেখে নাও। এই জায়গায় আমার কেটিএমটা এই জায়গাটাকে পার্কিং করে দিয়েছি, এবারে এখানে একটা জায়গাতে আমরা বসবো। তো গাইস পরিষ্কারই আছে, কিন্তু একটু তফাতে আমাদের এদিকে কী সব দেখা যাচ্ছে কে জানে, এগুলোকে বড় চিনতে পারছি না, তাই চিনতে পারলে কমেন্টে বলতে দিও। দেখি এখানে জলটা দূরে আছে। গাইস তোমাদের কাছে বলাই হয়নি এখানে তেলে ভাজাগুলো কত করে দাম। হ্যাঁ আমরা এখানে নিয়েছি অনেকগুলো পিস নিয়েছি, ক পিস নিয়েছি সেটা বলছি না, তোমরা আন্দাজ করতে পারো, আমার চিকচিকিতে ধরছে না ক পিস নিতে পারি। তবে ওই দেশে কিন্তু আমাদের মতো না যে পিস পিস গুনে দেয়। আমরা যেই দেশে কিনতে গেছিলাম ওখানে প্যাকেট পুরো করা থাকে, যে দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, কি লেখা আছে, কত লেখা আছে, হ্যাঁ দুইশো দুশো টাকা ধামাকা, এই যে লেখা আছে ধামাকা। যাই হোক আমরা এখন ধামাকা দুশো টাকার খাই, আর তোমরা দেখতে থাকো, কাছে থাকলে তোমাদেরকে খাওয়াতাম। তো let's go. তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু সাইজটা ছোটো আছে, আর সাইজটা ছোটো হলেও খেতে কিন্তু পুরো চিকেন পকোড়ার মতো খেতে, কি বলবো, মানে এটা সত্যিকারের ওয়াও। হুম হুম আমাদের ঘরের কাছে হতো না সত্যি,
ভালো।
দামটা কিন্তু কম আছে আমাদের ওখান থেকে, পরিমাণে অনেকটা দাম কম। আর নুন দেওয়া আছে, সে লাগছে ভালো করে মাখা।
আর গাইস তোমাদেরকে বলে দিই, এখানে ক পিস আছে আমি বলেই দিচ্ছি ক পিস আছে এখানে। এখানে আছে চল্লিশ পিস televaja, চল্লিশ পিস আছে। তো চল্লিশ পিস আমরা দুজন মিলে খাচ্ছি, আর কয়টা শুধু হয়তো বড় ভাইকে দিলাম। তো যাই হোক দেখা যাক, জানি না কালকে সারাটা দিন বাথরুমের ভিতরে ঢুকে থাকতে হবে না বাথরুম থেকে বেরোতে পারবো, কারণ চল্লিশটা খাচ্ছি বুঝতেই তো পারছো, বাথরুমের ভিতরে থাকতে হতেও পারে। আর গাইস সত্যি কথা একটা বলছি, আমি যখন প্রথমে একটা খেয়েছি, ঠিক আছে, অলরেডি ওই সাইড দিকে যে একবার হয়ে গিয়েছে, ঠিক আছে, আর ঘরে যে আর কতবার বাথরুম ঢুকতে পারবো জানি না। তেলের জিনিস খেলে আমার না আমার না মানে সবার হয়। তোর খাবার হলো, আবার ঘরে যেয়ে বাথরুমে ঢুকতে হবে, কারণ তেলের জিনিস খাচ্ছি, বাথরুমে যদি না ঢুকে তাহলে কি হয়, বেমানি হয়ে যাবে। কেমন লাগছে বলবে না?
ভালো।
ভালো লাগে আমার না হাতে এই তলাগুলো, আরে এগুলো এগুলো কি বলবি, এই তলার এই চুনো, এইগুলো আমার সেরা লাগে, সেরা নুন নুন বটে।
হুম।